जाने नहीं देंगे तुझे, जाने तुझे देंगे नहीं।
तुझे ही
तेरा कर लेगा हैंडल
হাই মিত্রগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও খুব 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 ভালো আছি। একটু স্যাডেই আছি, কারণ বলতে পারো যে আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের বিদায় বেলা। বিদায় বেলা মানে এখন আমি কলেজে আছি, আমরা তো থার্ড সেম বলছি, আমার কবে থার্ড সেম পেরিয়ে গেছি আমি, আর আমরা সিক্স সেমে উঠে গেছি, থার্ড ইয়ার। তো আজকে আমাদের ফেয়ারওয়েল দিচ্ছে বোনরা, সেই উপলক্ষে আমরাও আসিছি। কি নিতে? ফেয়ারওয়েল নিতে আসিছি। অনেকদিন ব্লগ বানাইনি, ভুলে যাচ্ছি। আর এখন আমরা একটু পরে রেডি হবো। তো সকাল এখন কটা বাজছে? মনে হয় 9টা পেরে গেছে, না 10টা বাজতে চললো, 10টা বাজতে চললো। তো 11টার দিকে স্টার্ট হবে। আমরা এখন রেডি হবো আর একটা একটু আলাদা লুক করবো ভাবছি, কিন্তু সেটা কতদূর হয় সম্ভব হয় দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। চলো আমি যাই এখানে এই ঢুকি। এখানে সবাই সাজুগুজু করছে, South Indian look তো খারাপ দেখায় নিলে। শাড়ি পরা মেকআপ করা হয়ে গেছে আমার, আর আমি নাচছি কারণ আমার সবার আগে হয়েছে। আমার মেকআপ আর্টিস্ট এইদিকে মেকআপ আর্টিস্ট সাজাচ্ছে, তাকাও একটু ভালো করে মেকআপ আর্টিস্ট। আমার এক একটা সব আর্টিস্ট আছে, শাড়ি পরাই দিয়ে আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট, আবার চুলের আর্টিস্ট। আমরা একটা South Indian look করবো ভাবেছি। এটা
আমাকে বিচ্ছিরি দেখাচ্ছে, আমাকে নিয়ে জানালে মারবো।
তো না, ও ছোট মানে ইয়া ফাপালো, তাই হয়েছে এরকম। অনেকটা উঁচু হয়ে যাচ্ছে, নিচে আরো ক্লিপ লাগান, অন্য ক্লিপ লাগান।
এইখানটায় দেবো।
হ্যাঁ
ঠিক আছে,
সাউথ ইন্ডিয়ান লোকের যে গাজরাটা কোথায় লাগাবো, কেমনভাবে লাগাবো আমরা খুঁজেই পাচ্ছিলাম না। অনেক ফোনে সার্চ করলাম, দিয়ে তাও কোনো রকম একটা লাগালাম, এটা দেখতে মোটামুটি ভালো লাগছিলো। তারপর আরও একটা আমরা South Indian look দেখলাম, দিয়ে তারপরে আমরা ওইটাই করলাম গাজরাটা। আমরা একটা South Indian look করার চেষ্টা করেছি, মানে মোটামুটিভাবে। তার জন্য আমি এই ব্লু শাড়িটা, ব্লু ব্লাউজ, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছি আমি হাতে করেছি এগুলো। এটা আমার ইনস্টাগ্রামে শর্ট ভিডিওতে চলে যাবে, বা আমি ইউটিউব শর্টে দিয়ে দেবো যে এইটা কীভাবে আমি করেছি নিজে হাতে। তোমরাও নিজেরাও বানাতে পারবে, আর কলেও মোড়াতে পারো, কিন্তু আমি কলে একটু বেশি টাকা খরচা হবে বলে তার জন্য আমি ঘরেই হাতেই করে নিলাম। তাহলে আমার কলে মোড়ানোটা ঠিক চলে যাবে। পিঠটা এরকম ডিজাইন করেছি, পিঠটাতে পুরোটাই।
এই চুলটা খারাপ হয়ে যাবে। আর এই গাজরাটার দাম নিয়েছে 45 টাকা। আর আমার মনে হচ্ছে একবার পরবো দিয়ে আর পরবো না। আর এত গরম লাগছে আমার যে মেকআপটা গলে যাবে। আর এইগুলোর পেছনে সবাই শাড়ি, আমি এইটা একটু কোনো গুণ নাই, আমার বোনকে দিয়ে করা করাই আর আমার বান্ধবীগুলো দিয়ে করা করাই। আমি ভিডিও বানাতে পারবো, কিন্তু ওই কী বলে সাজুগুজুটাই আমার দ্বারা হয় নাই। আমি তাও মোটামুটিভাবে করতে পারি, কিন্তু ওরা একটু বেশি ভালো করে, তার জন্য ওদেরকেই দিয়ে দিলাম করতে। আর ওরা আমাকে ভালোভাবে সাজায় দেয়। আর এই লুকটা তোমাদের কেমন লাগছে পরে নিশ্চয়ই আমি ভালো করে দেখাবো, এই যে দেখতে পাচ্ছ। আর এখনও সাউথ ইন্ডিয়ানের বাকি আছে, এই যে টিপটাল বাকি আছে, তো ওইটাও একটু পরে করবো, কেননা অনেক দেরি আছে এখন, অনেক ছবি তুলবো, অনেক ভিডিও করবো, অনেক ফটো তুলবো। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটাই। সবার থেকে আগে রেডি হয়ে গেছি, কারণ আমি ভিডিও বানাবো বলে এরা সবাই আমাকে রেডি করে দিচ্ছে, আর এখন আর রেডি হয় নাই। আর আমরা যে কখন ভিডিও বানাবো একটা প্ল্যান করে রাখি, আর কোনো প্ল্যান আমরা এক্সিকিউট করতে পারিনি। আমরা দেখি কতদূর কমপ্লিট করি। আমরা ফটো তুলে হবে না, কেউ বললো ফটো তুলে দে, কেউ বললো ভিডিও তুলে দে, সবাই একসাথে সাজলে যা হয়, মানে একজন ফটোগ্রাফার থাকবে, একজন ভিডিওগ্রাফার থাকবে, ওইটাই ভালো। আর কেউ সাজিয়ে গুজিয়ে থাকবে, একজন মডেল থাকবে, কিন্তু এখন সবাই মডেল, আর কে ভিডিও বানাবে কে ফটো তুলবে কে জানে।
তুলি দিতে হবে ফোন ফোন দিকে তুলি।
হ্যালো, এই দেখো সাউথ ইন্ডিয়ান, আমি চেঞ্জ করে নিয়েছি ফুলটা, আর ওখানে ভালো লাগছে আমার মনে হচ্ছে।
আমাকে দেখা আগে কেমন লাগছে সেটাকে দেখতে চাই আমি।
আমি নি ঘামছি তো। আমি কই?
তো দেখি
আমি নাই। এসে কেসে যা তুই লম্বা আছিস।
একটা কথা বলবো, ওই পেজটাতে দে।
সাউথ ইন্ডিয়ান সবাই, এই যে সবাই চারজন। ফটো তুলতে তো ভুলে গেছি যে আজকে তো আমাদের ফেয়ারওয়েল, আমরা না গেলে প্রোগ্রাম স্টার্ট হবে না। তো আমরা যাচ্ছি তিনতলার অডিটোরিয়াম হলে, সেখানে যেয়ে আমাদের প্রোগ্রামটা ঠিক করা হয়েছে, ওখানেই যাচ্ছি আমরা।
হাই, আজ আমাদের লাস্ট দিন।
আজকে আমাদের বিদায় বেলা, আজকে আমাদের লাস্ট দিন। এই চ উপর গায়ে ঘুরে আসি, চ।
এত তাড়াতাড়ি উপর যাবো না,
এই আজকে তো আমাদেরকে লাস্ট দিন, তাহলে উপর যাবো কি করবো? এ আমাদেরকে প্রিয় সাউথ ইন্ডিয়ান বুঝাচ্ছে। হ্যাঁ,
একটা করে ধুতি পরে বদ থাকলেই হবে।
এই গরমের কথা ভাবে একটা কথা মাথায় রেখে যে আর যাই করি গরম অন্তত বিয়াকে করবো না, যা গরম লাগছে। লুকটা সাইজে কিন্তু ভালো লাগছে, সবাইকে পছন্দ হয়েছে, কিন্তু ব্যাপারটা হলো এত গরম লাগছে না চুলটা খুলে রাখে। আর আমার চুল তো দেখতে পাচ্ছ কোকড়ানো চুল উড়ে উড়ে যাচ্ছে পুরো। চুলটা কী করে বাগাবো কিছু খুঁজেই পাচ্ছি না, বারবার ধরে চুলটা ঢুকাই দেবো বলছি কিন্তু ঢুকাতেই পারছি না। ওর চলে গেল।
তুই পেলি রিক্সা?
হ্যাঁ পাইছি ঠিক কথা। এখানে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে এখন, মানে কি বলবো একটা খারাপ অনুভূতি হচ্ছে, কেননা আগে আমরা নিজেরা হোস্ট করতাম কাউকে ফেয়ারওয়েল দেওয়ার জন্য, নবীন বরণ দেওয়ার জন্য, আর সেখানে আমরাই মানে ফেয়ারওয়েল নিচ্ছি। খারাপ তো লাগবে কি একটুকু। একটা প্রোগ্রামে কতটা পরিমাণে এনজয় হয় সেটা জিওগ্রাফি ডিপার্টমেন্ট না দেখলে বুঝতেই পারতাম না। আর আজকে আমাদের সেই দিনটা চলে আসছে ফেয়ারওয়েল, আর লাস্ট আমাদের প্রোগ্রাম এটাই।
বরণ করে নিচ্ছেন
চন্দনের ফোঁটা এবং পুষ্প ফুল দিয়ে, পুষ্প দিয়ে এবং চন্দনের ফোঁটা দিয়ে আমাদের সিক্স সেশনের ছাত্রীদেরকে অত্যন্ত সুন্দরভাবে আবার পরবর্তী সময়ে দেরি করুন। এই বল,
যদি বারে বারে একই সুরে মন তোমার কানে, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়?
ঠিক আছে? হ্যাঁ, আর কি যাচ্ছে কি বলে, তুমি একটা কিছু করো, কিছু বলো বা কিছু করো। হ্যাঁ, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ করো।
আমাদের ভালো লাগছে না স্যারকে বলে, তাহলে বলে না, অন্য একটা কাজ করবো আমরা। আচ্ছা ঠিক আছে, তাই করো।
ঠিক,
আমাদেরকে অফিসিয়ালি বিদায় দেওয়া হয়ে গেলে, তার সঙ্গে একটা মিষ্টি মুখ করার জন্য চকলেটও দিয়েছিলো, সেটা পুরো গলে গেছিলো গরমের জন্য, সেটা চাটি চাটি খাচ্ছি, কেননা প্রচণ্ড খিদে পাইছিলো। ফেলে দেবো কি ওইটা বলো তো। চন্দনের ফোঁটাটা ঘাটি গেছিলো, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এদিকে আমার বান্ধবীগুলো বলছে তোর লজ্জা লাগে না, তুই চাটি চাটি খাচ্ছ যে, খাবার জন্য আবার লজ্জা গেছে, তোদেরকেও দিচ্ছি, তোরা খা, আমারটাই লোভ দেখাচ্ছে। এত সুন্দরভাবে বোনরা আমাদের ফেয়ারওয়েল অ্যারেঞ্জ করেছে, তার জন্য আমরা ডিপার্টমেন্টের জন্য আর বোনদের যাতে সুবিধা হয় তার জন্য একটা গিফট আমরা আনিছি, সেটাই আমরা স্টেজে যাচ্ছি দিতে সবাই মিলে। তখন একটা গ্রুপ ফটো হয়ে যাবে, কেননা সবাই মিলে একসাথে থাকবো তো।
নয়, কালচারের দিক থেকেও আমরা এগিয়ে আছি।
মানে নাচের জন্য ওরা সাউন্ড বক্স দিয়েছে,
শুধু নাচের জন্য না, সাথে স্যার মাইকও আছে, আপনি চাইলে বলতেও পারেন।
মানে এটা নিয়ে আমরা বেরিয়ে যাব, মানে এসকারশনে, তাই তো? এসকারশনের জন্য এরা দিয়েছে এটা। ঠিক আছে, এসকারশনে নিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, খুব ভালো, খুব ভালো।
পিজি দিদিদের সাথে লাস্ট দেখাতে একটা ওদের সাথে ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে রয়ে যাবে আমার ব্লগে। প্রোগ্রামটা প্রায় শেষ হতে চলেছে, এরপরে নাচ হবে আমাদের, তো সেটাই আমরা করতে যাব।
मेरे प्यार की धुन, मेरे ढोलना। जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे जाते उधार ले लूंगी मैं। हाय गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं। हाय चांदनी वो जलवा है, देखने में हलवा है, चांदनी वो जलवा है, देखने में हलवा है, प्यार से परोस दूंगी टूट न सका। ये तो ट्रेलर है, पूरी फिल्म दिखाने आई, हुस्न की नीले से मेरी फिल्म चलाने आई। आई चिकनी चमेली छुप के लकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के लकेली पौआ चढ़ा के आई।
Video video.
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। जो फील करे वो जाके दो रेड बुल लटक ले, जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
आज की रात है, कल से वहीं पे आप है, जी भर के नाच लो ना घर वाले ना मापे हैं, सब पे अपना राज है, डरने की क्या बात है, ये तो बस शुरुआत है, ये तो बस शुरुआत है।
अरे अभी तो पार्टी शुरू हुई है। चले बेबी नाच नाच के तोड़ दे सैंडल, आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। जनहित में जारी, जिसको अपनी जान प्यारी, चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे बखरे ना दिखाए, शर्म को कर दे बाय बाय। माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके पार्टी करनी है, हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे। हम हैं बेटे हम, बाकी सारे हैं निकम्मे, हमें रोक के दिखाए जिसकी बम में है दम।
मस्ती है माहौल में, छाई खुमारी है, सारे थके महंगे पर अपनी पार्टी जारी है। पंगा जो कोई शुरू करे, अपनी भी करारी है। जुम्मे की नोक पर रखी दुनिया सारी है, रखी दुनिया सारी है।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
PayelMandal06।
प्रीतम प्यारे, बंदूक में ना तो गोली न रे। प्रीतम प्यारे, बंदूक में ना तो गोली न रे। प्रीतम।
ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ, ਸਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ। ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ, ਸਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ। ਨੈਣਾਂ ਵਿੱਚੋਂ ਸਜਣਾ ਦੇ ਲਾਏ ਜਾਵਾਂ ਸ਼ਾਟ ਵਾਟ। ਮੈਂ ਵਲ ਖਾਵਾਂ, ਹੱਥ ਨਾ ਆਵਾਂ, ਮੈਂ ਵਲ ਖਾਵਾਂ, ਹੱਥ ਨਾ ਆਵਾਂ, ਯਾਰ ਮੇਰੇ ਤੋਂ ਬਚਣਾ। ਮੈਂ ਨਾਗਿਨ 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 ਡਾਂਸ ਨੱਚਣਾ। ਮੈਂ ਨਾਗਿਨ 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 ਡਾਂਸ ਨੱਚਣਾ।
Farewell হলো। এই, তোমরা তো জানা দরকার ছিল যে আমাদেরকে মিস করবে না।
আমরা কেঁদেছি, অনেক কেঁদেছি, তোমাদেরকে মিস করবো। এত কাঁদছে, সারা সারা শরীর ভিজে গেছে।
হ্যাঁ, এত কাঁদছে, সত্যি।
এবারে যে এই যে মেঘও কাঁদছে একটুকু আমাদেরকে দেখে। হ্যাঁ, ফেয়ারওয়েল হচ্ছে তার জন্য, আমাদের ফেয়ারওয়েল মেঘও কাঁদছে, বলছে চলে যাচ্ছি আমরা তার জন্য। এতদিন হলো একটা করে বৃষ্টি হয় না, আমাদের চলে যাওয়াতে একটু বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। স্পেশালি যা হয়েছে না বিরক্ত।
ভাবছে আমি কান্না করি।
এই অনু চকলেটের পেনটা, এই যে আমাদের খাবার দিয়েছে, কি দিয়েছে দেখা, আগের বারের মতন লুচি ফুচি দিয়েছে ফেয়ারওয়েল, ভালো লাগে না আমার। তাহলে তুমি আমাকে মনে করতে পারছো যে এই কাকে বলছে সেকেন্ড সেম।
কে বলেছে? আমি ভাবছি
তুমি আসো এদিকে, ফটো তুলি, ভিডিও ফেসবুকে না ইউটিউবে। হ্যাঁ, এইখান থেকে স্ক্রিনশট করে নেবো ছবি, ভালো করে ছবির মতো পোস্ট দাও। ঠিক আছে লাও, এই তো লিখছি।
টাটা।
আমাদেরকে এত মনে রাখবে তো?
একদম একদম।
ভুলে যাবে জানি, এখন বলছো, এখন একদম এখানে আসবে, ঠিক আছে মনে রাখবো।
ফিরে এসো, পিজিতে এসো।
আবার ফিরে আসবো কি করে? দেখবো, চেষ্টা করবো।
ওগুলো খেও না, ওগুলো খেও না।
ফেয়ারওয়েল মিস করবো পায়েলকে। পায়েল মাঝে মধ্যে আমাদেরকে দেখা
কি কত দুঃখ কষ্ট হচ্ছে তোদের, আর কত ভালোবাসা দেখো। আর মিস you বলে দাও ভালো করে।
Miss you tata.
আর মনে হয় আমাদের আর এরকম ভাবে একসাথে দেখা হবে না। আমার ভ্লগে হয়তো আমার কেউ দেখাই হবে না কারোর সাথে।
সব দেখা হবে।
হ্যাঁ, সব তোরা ভ্লগে হয়তো এরকম ভাবে তোরা আর আসবি নি যে আয়।
সব দেখা হবে। আরে ভিডিও পায়েল তোর বিয়ের ভ্লগ করবি তো হয়তো তোকে বিয়েতে ভ্লগে দেখবো। হ্যাঁ একদম।
একদম অবস্থা।
এই পায়েলের কদিন আগে বৌভাতের এই রিসেপশনের লুক দিয়েছিলি নি পায়েল?
হ্যাঁ।
দারুণ লাগছিল সত্যি, মারাত্মক লাগছিল। আমি ওর ইয়া লুক আমার কোনো লুক নেই আর কি।
তোরা দেখিস নাই সেটা?
তোর স্ট্যাটাস, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখি।
আমার কাপড়ে ভিজবে। ফেয়ারওয়েল শেষ হয়ে গেছে আমাদের, আমি আর কিছু বলতে লাগছে, গলাটা আমার ইয়া হয়ে যাচ্ছে। বলতে মাঝ রাস্তায় জল নামাইতে চলতে আমরা একটা জায়গায় বসে গেছিলাম, জানি কখন ঘর পৌঁছাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।